আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল সফের মধ্যে তিনি কাফেরদের ষড়যন্ত্রের কথা বলে দিলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, যারা আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চায় মুখের ফুৎকার দিয়ে। হে নবী আপনি শুনুন, যারা আমার নূরকে মুখের ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে চায়, কারণ হল কাফেরারা সবসময় মনে করে তাদের সংখ্যাই বেশি, মুসলমানদের সংখ্যাই কম। তাদের সংখ্যায় বেশি আধিক্যের কারণে তারা গর্ব করে বলতে থাকে, ওই মুসলমান সৈন্যবাহিনীকে আমরা ফু দিয়ে উড়িয়ে দেব, আমাদের তো যুদ্ধ করাও লাগবে না। এই রকম চিন্তা যখন কাফেরারা করল, আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে জানিয়ে দিলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। কাফেরারা মনে করে আমার আলোকে, আমার নূরকে মুখের ফুৎকার দিয়ে উড়িয়ে দেবে। হে রাসূল, তারা কখনোই পারবে না। আপনি শুনে রাখুন, এটা আমার নূর। কারণ মুসা আলাইহিস সালামকে ফেরাউন সিদ্ধান্ত নিল পৃথিবীতে আসতে দেবে না। আল্লাহ সিদ্ধান্ত নিলেন আমি মুসাকে পৃথিবীতে পাঠাবো। আল্লাহর সিদ্ধান্তই চূড়ান্ত হলো। আবার নমরুদ জ্যোতিষী বললেন, তোমার সিংহাসনকে লণ্ডভণ্ড করে দেবে এমন একটি যুবক, সেই যুবককে যদি তোমরা আটকাতে না পারো তাহলে তোমার কিন্তু শাসন থাকবে না। ইব্রাহিম আলাইহিস সালামকে আগমন ঠেকানোর জন্য সমস্ত নারী পুরুষকে আলাদা করা হলো। আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্ত চূড়ান্ত হলো। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে পৃথিবীতে পাঠালেন। নমরুদ তা বুঝতেও পারল না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমি আমার নূরকে কখনোই নিভিয়ে দিতে দেব না, আমার নূরকে বিজয় দান করব। অসংখ্য অন্ধকারের ভিতরে, অসংখ্য অন্ধকারের ভিতরে আমার নূরকে বিজয় দান করব। হে রাসূল আপনি শুনে রাখুন। তারপর আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, হে রাসূল শুনুন, অবশ্যই আমি বিজয় দেব আমার নূরকে, তোমার রবের নূরকে অবশ্যই বিজয় দেওয়া হবে। ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফেরদের এটা অপছন্দ হয়, যদিও কাফেররা এটা পছন্দ করে না, তারপরও আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করবেন।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নূর অর্থাৎ এই কোরআন, এই কোরআনকে নিভিয়ে দেওয়ার জন্য, কোরআনকে পৃথিবী থেকে ধূলিসাৎ করার জন্য, কোরআনের আইনকে দূরে সরানোর জন্য কাফেরদের খুব ষড়যন্ত্র। যেমন কি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, ভারতের একটা গোয়েন্দা সংস্থা আছে, সেটা হলো র, RAW র। এই র গোয়েন্দা সংস্থা এরা সব সময় মানুষের সাথে মিশে মুসলমানদের ক্ষতি করার চেষ্টা করে। বড় বড় আলেমদেরকে ধরে নিয়ে তারা জেল হাজতে ভরে দেয় এবং তাদেরকে বড় ধরনের ক্ষতি করতে থাকে এই র সংস্থা। এই রয়ের কাজ হল এরা মানুষের সাথে একসাথে ওঠা বসা করবে, মানুষের একতাকে নষ্ট করে দেবে, মুসলমানদের একতাকে নষ্ট করে দেবে। আমাদের বাংলার জমিনের মুসলমানদেরকে তারা কখনোই এক হতে দেবে না, কারণ তারা জানে যদি এরা এক হয়, এই মুসলমান জাতি যদি এক হয় তাহলে এদের বিজয় নিশ্চিত। এই জন্য তারা চেষ্টা করেন যে কোনো কায়দায় কৌশলে হোক না কেন মুসলমানদেরকে তারা কখনো এক হতে দেবে না, এক হতে দেবে না। এই ব্যাপারে যদি তারা অসংখ্য টাকা খরচ করে তার জন্য তারা রাজি। অসংখ্য টাকা ডলার ডলার খরচ করে মুসলমানদের ঐক্য নষ্ট করার জন্য। এই জন্য গোটা বাংলাদেশের সমস্ত মুসলিম জাতি, মুসলিম দলকে একত্রিত হয়ে এদের বিরুদ্ধে কিন্তু অবস্থান নিতে হবে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এরা এই 17 বছর এত গোপনে কাজ করেছে, এখন বলতে বাধ্য হচ্ছে যে আমাদের ভিতরে আবার শিবির আছে কিনা। তাদের ভিতরে যে রয়ের সংস্থারা, তারা বলছে আমাদের ভিতরে আবার র আছে কিনা, কারণ শিবির যে গোপনে কাজ করেছে তারাও এখন পর্যন্ত টের পায়নি। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কৌশল করেন আর কাফেররা করে ষড়যন্ত্র। আল্লাহ তাআলা কাফেরদের ষড়যন্ত্র ধ্বংস করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কৌশলকেই তিনি বিজয় দান করেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। হে রাসূল, হুয়াল্লাযী আরসালা, হুয়াল্লাযী তিনি তো সেই রব, হুয়াল্লাযী যিনি, আরসালা রাসূলা হু বিল হুদা, হেদায়েত সহকারে তিনি আমাদের নবীকে পাঠালেন। তিনি বলছেন হেদায়েত সহকারে আমি তোমাকে প্রেরণ করালাম, রসুলাহু বিল হুদা, হেদায়েত গ্রন্থ দিলাম, ওয়া দীনিল হক, এবার দ্বীনের সত্যতা আমি তোমাকে দান করলাম। লিইউযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি, আর আমি এজন্যই দান করলাম এই হেদায়েত গ্রন্থ, হক সত্য মুখ সত্যের ব্যাপারে যে গ্রন্থ আমি তোমাকে দিয়েছি, একটি কারণে দিলাম, লিইযহিরাহু দ্বীনি কুল্লিহি। অসংখ্য গ্রন্থ, অসংখ্য দলের ভিতরে, অসংখ্য রাজনীতির ভিতরে যত দল থাকুক না কেন, হে রাসূল, আমি আপনার দলকেই বিজয় দান করব। আমি তাই জন্য বলছি ইউজাহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, অসংখ্য দলের ভিতরে ইসলামকে আমি বিজয় দান করব। এটি আল্লাহ রাব্বুল আলামিন বললেন। আবার তিনি শেষে বলছেন ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আগেরটা বললেন কাফের, এখন এই আয়াতে শেষের দিকে এসে বলছেন মুশরিক। মুশরিক হলো যারা পূজা করে তাদেরকে মুশরিক বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও মুশরিকরা এটাকে অপছন্দ করে আপনার দিনকে বিদায়ের ব্যাপারে, তারপরও তার অপছন্দ করুক আর নাই করুক, যাই করুক না কেন, আমি আমার দিনকে, আমার ইসলামকে আমি বিজয় দান করব। আমরা বললাম আল্লাহ রাব্বুল আলামিন, আপনি এটা কিভাবে বিজয় দেবেন? আপনি কি আমাদের ঘরে বিজয় পৌঁছে দেবেন না কিভাবে দেবেন? হে আল্লাহ, আপনি আমাদেরকে বলে দিন। আমার আল্লাহ বললেন না না, আমি এভাবে তো বিজয় দান করব না, আমি একটা সিস্টেমে বিজয় দান করব। তাহলে শোনো, আমি কিভাবে বিজয় দেব? আমরা বললাম আল্লাহ বলুন কিভাবে আপনি বিজয় দেবেন? আল্লাহ রব্বুল আলামিন তিনি আমাদের বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ রব্বুল আলামিন বললেন ও ইমানদারেরা, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন, আমি কি তোমাদের এমন একটি ব্যবসার কথা বলবো না যেই ব্যবসাটা করলে পরে তোমাদের জাহান্নামের কঠিন শাস্তি থেকে তোমাদের বাঁচাতে পারে? আমরা বললাম আল্লাহ, আমরা তো ইমানদার, তুমি যেহেতু আমাদের ইমানদার বলে ডাকছো, তাহলে আবার কেন ব্যবসা করব? আমরা তো ইমানদার, তুমি যেহেতু বলছো আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারেরা, আল্লাহ আমরা তো ইমানদারই, কিন্তু আপনি আবার আমাদের কেন ডাকছেন? আমরা তো আপনার আনুগত্য করি, আমরা তো নামাজ পড়ি, রোজা করি, যাকাত দিই, হজ করি, সব করি, মিথ্যা বলি না, চুরি করি না, দান করি, খয়রাত দিই, সব কিছু করি, তারপরও কেন আপনি আমাদেরকে বলছেন এই ব্যবসার কথা? আমরা বললাম আল্লাহ ব্যবসাটা আসলে কি? আল্লাহ বললেন শোনো, সেই ব্যবসাটা হলো, আল্লাহ রব্বুল আলামিন বললেন এই ব্যবসাটা যদি তোমরা করো তাহলে আগে দুইটা কাজ করা লাগবে। দুইটা কাজ আল্লাহ বললেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের প্রতি তোমাদের ঈমান আনতে হবে। আমরা বললাম আল্লাহ আবার কেন ঈমান আনতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বোঝালেন যে এই ব্যবসাটি তোমরা করবে, এই ব্যবসাটি আল্লাহর কাছে সমস্ত আমলের থেকে সবথেকে প্রাধান্য, সবথেকে দামি বেশি, এই জন্য তোমাদের পুনরায় আবার ঈমান আনতে হবে। আমরা বললাম আল্লাহ আমার ঈমান আনলাম, এবার আপনি আমাদের ব্যবসার কথা বলুন। আল্লাহ রাব্বুল আলামিন এবার আমাদের এই ব্যবসার কথা বলে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون। আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দা তোমরা তো জানতে চাও সেই ব্যবসাটা কি, আমি বলে দিলাম সেই ব্যবসাটি হলো আল্লাহ রাস্তায় জিহাদ করা, আল্লাহ রাস্তায় সংগ্রাম করা, এই কোরআনকে বিজয়ী করার জন্য তোমাদের চেষ্টা করা, এই কোরআনকে পার্লামেন্টে নিয়ে যাওয়ার জন্য তোমাদের অপ্রান্ত চেষ্টা করা। এই চেষ্টা করতে গিয়ে তোমাদের দুইটা জিনিস দিতে হবে, একটি হলো তোমাদের মাল দিতে হবে, আর একটি হলো তোমাদের জীবন দেওয়া লাগবে। এই দুইটা জিনিস যদি তুমি দিয়ে দাও বান্দা, আমি তোমাদের জন্য কিছু উপহার দেব। আমরা বললাম, আল্লাহ আমরা মালও দেবো জানও দেবো, তাহলে আপনি আমাদের কি দেবেন? আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দা শোনো, তুমি যদি এই দুইটা জিনিস আমার দাও, এই দিন প্রতিষ্ঠার জন্য, ইসলাম কায়েমের জন্য যদি তুমি এই দুইটা জিনিস আমাকে দাও, তাহলে আমি বললাম খয়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটা হবে তোমার কাছে সবথেকে উত্তম, এটা হবে তোমার কাছে সবথেকে ভালো যদি তুমি জানতে। আমরা বললাম, আল্লাহ আমরা জানলাম বুঝলাম এটা অনেক ভালো, ঠিক আছে, তাহলে আপনি এখন আমাদের কি দেবেন? আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দা শোনো, ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাত, যদি তোমরা এই কাজ দুটি করো, জান এবং মাল দাও, মাল এবং জান দাও, দিয়ে দিন প্রতিষ্ঠা করো, তাহলে আমি কি করব? ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের সব গুনাহ খাতা আমি রব্বুল আলামিন মাফ করে দিব। আমরা বললাম, আল্লাহ আমরা তো বড়ই খুশি হয়ে গেলাম। এরপরে আপনি কি করবেন? আল্লাহ বললেন, ওয়ায়ুদখিলকুম জান্নাহ, এরপরে আমি তোমাদেরকে জান্নাতে দাখিল করে দেব। আমরা বললাম, আল্লাহ আমরা তো আরও বড়ই খুশি হয়ে গেলাম। আল্লাহ বলবেন এখানে শেষ নেই। আমরা বললাম, আল্লাহ বলেন এরপরে আর কি করবেন, আপনি জান্নাতে নিয়ে আমাদের কি দেখাবেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা যখন তোমরা জান্নাতে প্রবেশ করবে দেখতে পাবে তাজরি মিন তাহতিহাল আনহার, সেখানে ঝর্ণা দ্বারা প্রবহমান বিভিন্ন নদী, যা দেখার পরে তোমার চক্ষু শীতল হয়ে যাবে। আমরা বললাম, আল্লাহ আমরা খুশি, আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত, আমরা মাল দেওয়ার জন্য প্রস্তুত, আপনি যখনই ডাকবেন আমি তখনই চলে যাব, যখনই বলবেন জীবন দেওয়ার জন্য আমরা জীবন দেব, যখনই বলবেন আপনি মাল দেওয়ার জন্য আমরা মাল দেওয়ার জন্য প্রস্তুত থাকব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, বলে আমিন।